হ্যালো ফ্রেন্ডস, আজকে যাচ্ছি শিয়ালদা। হ্যাঁ, শিয়ালদা স্টেশন না, শিয়ালদা স্টেশনে যাচ্ছি না কোনো জায়গায় বেড়াতে যাওয়ার জন্য। শিয়ালদা স্টেশনের কাছে যে মার্কেটটা রয়েছে, বিশেষ করে ফলের বাজার, আমি আজকে সেই ফলের বাজারে যাচ্ছি। এই দেখো শিয়ালদা স্টেশন পৌঁছে গেছি। ভেতরে গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে, তোমরা বাইক কিংবা গাড়ি ভেতরটায় পার্কিং করতেই পারো যদি গাড়িতে আসো। আর বাসে করে এলে তোমরা জানো শিয়ালদা স্টেশন, আর ট্রেনে করে এলে তো শিয়ালদা স্টেশনই হচ্ছে তোমার ডেস্টিনেশন। আর বাসে করে যদি আসো তাহলে শিয়ালদা স্টেশন স্টপ, সেখান থেকে নেমে ঠিক শিয়ালদা স্টেশনের এই পাশ দিয়েই শুরু হয়ে যাচ্ছে ফলের বাজার। এবং ফলের বাজার কলকাতাতে যেমন একটা খুব বড় বাজার আছে মেছুয়া বাজার, সেখানেও তুমি সস্তায় ফল পাবে, কিন্তু সেখানে তোমায় একসাথে অনেকটা কিনতে হবে। এইখানে হচ্ছে তুমি অল্প পরিমাণেও কিনতে পারো। আরেকটা মজার ব্যাপার হচ্ছে তোমার বাড়ির কাছে যে ফল বিক্রি হয় সেখানে তোমার ফলের যা দাম, এখানে তার তার কিন্তু হাফ দাম। সেইটা আমি দেখলাম। যেমন এখানে দেখো আম রয়েছে, এগুলো কুড়ি টাকা থেকে পঁচিশ টাকা কিলো। আর ওইটাই হচ্ছে খুব মজার ব্যাপার, এই যে দেখছো প্যাকেট প্যাকেট করা রয়েছে, এক কেজি দু কেজি, তুমি এখানে অল্প সংখ্যকও কিনতে পারবে, যেটা কিন্তু বড় বাজার কিংবা মেছো বাজারে গিয়ে কেনা যায় না, সেখানে হচ্ছে অনেকটা বাল্কে কিনতে লাগে। এখানে দেখতে পাচ্ছ এক কেজি কিংবা দু কেজির প্যাকেট করা রয়েছে, এই প্যাকেট নিয়ে প্যাকেট কিনে লোকে চলে যাচ্ছে এবং খুবই কম দাম। যারা নিত্যযাত্রী, অর্থাৎ যারা শিয়ালদা স্টেশনে আসে এবং সেখান থেকে অফিসে যায়, তাদের কাছে কোনো ব্যাপারই নয়, তারা তো যাওয়া আসার পথে ফল কিনে নিয়ে যেতেই পারে। কিন্তু কিছু মানুষ আছে আমাদের মতো, যারা হয়তো শিয়ালদা স্টেশন ওই বেড়াতে যাওয়ার জন্যই যায়, না হলে শিয়ালদা স্টেশন যাওয়ার কোনো প্রয়োজন নেই। তাদের জন্য আমি বলছি, তোমরা কিন্তু শিয়ালদা স্টেশনের কাছে যে ফলের মার্কেট রয়েছে, এই ফলের বাজারে ফল যদি কেনো অনেক লাভবান হবে। মানে ফলের দামটা অনেক কম এবং ফলগুলো খুব ফ্রেশ, আর তোমরা অল্প সংখ্যকও নিতে পারবে, একসাথে অনেক নিতে হবে না। এখানে দেখো শশা, শশা রয়েছে, শশাও হচ্ছে খুব কম দামে বিক্রি করছে, পনেরো টাকা কুড়ি টাকা করে, এবং এই হচ্ছে প্যাকেট করে দিয়ে দিচ্ছে। তো এইখানে আর শশাগুলো কিন্তু খুব ফ্রেশ, আমি দেখলাম যে ওরা যে শশা দিচ্ছে। আচ্ছা, আরেকটা কথা, তোমরা কিন্তু মেট্রো করেও আসতে পারো। এই হচ্ছে মেট্রো স্টেশন, তাহলে তোমরা বাসে করে আসতে পারছো, মেট্রো রেল করে আসতে পারছো, আবার নিজের গাড়ি বাইক আর তো ট্রেন করে আসতেই পারবে। পাতি লেবু, পাতি লেবু ছটা দিচ্ছে দশ টাকায়, এবং লেবুগুলো খুব ফ্রেশ। আমি নিজে লেবুটা কিনে দেখলাম, মানে লেবুর যে জল, আমরা তো গরমকালে পাতিলেবু দিয়ে জল খাই, পাতিলেবুর শরবত, পাতিলেবুর যে শরবত, মানে এই লেবুটা এতটাই ফ্রেশ যে শরবত খাওয়ার পরেও তোমার গ্লাসেতে স্মেলটা লেগে থাকবে। তো সেইখানে বুঝতে পারছো পাতিলেবুটা কতটা ফ্রেশ, যেটা আমাদের লোকাল বাজারগুলোতে কিন্তু অনেকটাই শুকনো লেবু দেয় এবং সেটা অনেকটা দামের নেয়। মানে পাতিলেবু তিনটে দেয় দশ টাকায় কিংবা দুটো দেয় দশ টাকায়, সেখানে এখানে দিচ্ছে এতটাই বেশি, দশটা দশ টাকায় দিয়ে দিচ্ছে।
তো এবার দেখো এইটা হচ্ছে করমচা। করমচা তোমাদের লোকাল বাজারে একটু কমই দেখতে পাওয়া যায়, খুব বেশি হয় না, বাট এই সময়ই করমচা হয়। আচ্ছা, এই তো দেখছো ঢেলে নারকেল বিক্রি হচ্ছে। যে নারকেল লোকাল বাজারে তিরিশ থেকে চল্লিশ টাকা করে পিস নেয়, সেইগুলো এখানে পনেরো থেকে কুড়ি টাকা করে নিচ্ছে। আচ্ছা, লিচু, লিচু আমাদের লোকাল বাজারে আমি আজকে দাম করে অবাক হয়ে গেলাম, দেড়শো থেকে দুশো টাকা করে বলছে, এই লিচু এখানে একশো টাকা করে দাম। এবার দেখো এইখানে লাইন দিয়ে পাতিলেবু বিক্রি হচ্ছে, যা হচ্ছে দশ টাকায় দশ পিস পাতিলেবু তোমরা পাচ্ছ, মানে এক একটা এক টাকা করে দাম। মানে কতটাই দাম কম আমি সেইটা আর কি বলছি তোমাদের। এবার এখানে ঢেলে আদা রসুন বিক্রি হচ্ছে। তোমার যদি ইচ্ছে হয় এখান থেকেও তোমরা সবজিও কিনতে পারো। সবজি বাজারটা ফলের বাজারের পরেই সবজি বাজার শুরু হলো। আমি কিছুটা সবজি বাজার গিয়েছিলাম, পুরোটা কাভার করিনি কারণ খুব ভিড় ছিল। তো আমি মেনলি ফলের বাজারটাই আজকে বেশি কাভার করেছি এবং ফলটা এতটাই কম দাম দেখে মানে আমি নিজেও খুব অবাক হয়ে গেছি যে এতটা দামের ডিফারেন্স। এইখানে দেখো করমচা আর জামরুল রয়েছে এবং এই করমচা আর জামরুল হচ্ছে সবই তোমার আট টাকা থেকে ন টাকা করে শ। এবার দেখো এই যে ফেরার পথে আমি মানে কিছুটা ঘুরেছি আর কিছুটা তো আর বেশি ঘুরতে পারলাম না, কেন খুব রোদ উঠে গিয়েছিল, আমার টাইমটা একটু ভুল হয়ে গেছিলো, আরও ভোরবেলায় যাওয়া উচিত ছিল। তো তোমরা যদি এই ফলের বাজারে আসো চেষ্টা করবে ভোরবেলা সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে আসতে, তাহলে খুব ফ্রেশ ফল তোমরা কিনতে পারবে। এছাড়াও এখানে এখন অনেক ভালো মানে দেখো এখানে শিয়ালদা স্টেশনে খুব ভালো ফুড জোন হয়ে গেছে, প্রচুর খাবারের দোকান রয়ে গেছে। তো এইগুলো তো রয়েইছে। মুসম্বি খুব কম আমি পেলাম, মুসম্বি ওরা দিচ্ছে তোমার পাঁচটা দিচ্ছে তোমার পনেরো টাকা নিচ্ছে, তো মানে খুবই রিজনেবল দাম। আজকে এই ফলের বাজারে এসে আমার বেশ একটা অন্যরকম অভিজ্ঞতা হলো। সেই অভিজ্ঞতাটা তোমাদের কাছে শেয়ার করলাম যে শিয়ালদা স্টেশনের কাছে এই ফলের মার্কেট এতটাই সস্তা দামের ফল পাওয়া যায়, তোমরা অবশ্যই কিনো, এসো। আজকের মতো এখানেই টাটা।